আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, আপনাকে কথা বলেন তো, আপনারা কি দেখছেননি কোন মাহফিলে এই পর্যন্ত শুরুতে এত লম্বা জিকির করতে কোন হুজুর দেখছে? আমার জীবনেও আমি এত লম্বা জিকির করিনি, আজকে ফার্স্ট টাইম এত লম্বা জিকির করেছি। আজকে কি এই প্রথমবারের মতো আজকে জিকির করেছি। কেন করেছি জানেন? যিনি বেরকি হুজুর নামে খ্যাত, যিনি পরিচিত, উনি এই জিকিরটা করতে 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 করতেই তিনি আল্লাহ দিদার পেয়ে গেছেন। এই জন্য তিনি চলে যাওয়ার পরেও ওনার কদম ছাড়ছে না মানুষ। কথা বলেন না কেন? আচ্ছা, আল্লাহর ওলিরা কি জিন্দা না মরা? আল্লাহর পথে যারা শহীদ হয় তারা কি জিন্দা না মরা? তা আল্লাহর ওলিরা কি যুদ্ধ করে এই দেশে ইসলাম কায়েম করে নাই? কথা বলেন না কেন? শাহজালাল মুজাররদি আমনে কি আপনার যুদ্ধ করে কি আপনার সুরমা নদী পার হয় নাই যায় নামাজ বিছায়া? কথা বলেন না কেন? এই যে আমাদের পাশের দেশ ভারতবর্ষ, খাজা গরিবে নওয়াজ কি যুদ্ধ করে ইসলামের যেই ঝান্ডা উড্ডীন করে নাই? কথা বলেন না কেন? করছে কি করছে না? অবশ্যই করেছে। আমি শুধু জাস্ট এক্সাম্পল দিচ্ছি। আল্লাহর ওলিদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি মেসেজ দিব বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমাদের মধ্যে অনেক সুস্থ সূক্ষ্ম মস্তিষ্কের আল্লাহর ওলি আছে, আছে না নাই? তাদের জামাটা সুন্দর, তাদের পাগড়িটা সুন্দর, তাদের সব কিছু সুন্দর, তারা সুস্থ মানুষ। কিন্তু আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছে, ওই সুস্থ সুস্থ আল্লাহর ওলি নয়, তোমরা দেখবা তোমাদের মধ্যে ধুলাবালিতে দূষর এমন কিছু পাগল শুয়ে আছে রে। কখনো দেখবা বাজারের একবারে লোকাল প্লেসে, কখনো দেখবা তোমার বাড়ির আঙ্গিনায় একবারে লোকাল প্লেসে, কখনো দেখবা তুমি রেল স্টেশনের একেবারে লোকাল প্লেসে, এমন জায়গায় দেখবা ধুলাবালি গুলো, ধুলাবালিতে দূষর গাঠুরি আছে সঙ্গে, এমন মানুষগুলো তোমরা দেখতে পাবা। এদের সাথে আমি আল্লাহর এমন বেরি প্রেমের ডুরি লাগাইছে। অনেক সময় দেখা যায় সুস্থ মস্তিষ্কের যে আল্লাহর ওলি তোমরা দেখো, ওর কাছে যখন যাও দোয়াটা কবুল হয় না, কি হয় না? দোয়াটা কবুল হয় না। ওই রাস্তার পাশের ধুলাবালিতে দূষণ ময়লাযুক্ত ফকির যখন আমি আল্লাহর কাছে দরখাস্তটা করে, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য তার দরখাস্তটা ফিরাই না, সঙ্গে সঙ্গে তার দরখাস্ত আমি কবুল করে নিই।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি কি আল্লাহর ওলিদেরকে নিয়ে একটু আলোচনা করব? যেহেতু আল্লাহর ওলির দরবারে আসছি, একটু আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলা লাগে না? এখন তো আমাদের দেশে অনেক মৌলবী বের হইছে, আল্লাহর ওলিদের অস্তিত্বকে মানতেই চায় না। আছে না নাই? আপনারা দেখেন কি দেখেন না? আপনারা বলেন, এই বাংলাদেশের জমিন ইসলামের ঝান্ডাটা তুলেছে কে? আল্লাহর ওলিরা। হ্যাঁ, আমি মানছি কিছু ভণ্ড তো আছে, আছে না? আপনাদের এই সমাজে বড়ইমুড়ি গ্রামে সবাই কি শিক্ষিত? সবাই কি জ্ঞানী? সবাই কি কর্মজীবী? কথা বলেন না। সবাই কি সুস্থ? সবাই কি কর্মদক্ষতা আছে? সবাই কি সুন্দর? সবাই কি স্বাস্থ্য? তো প্রত্যেকটা জায়গায় কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, ভালো মন্দ আছে। আমি একজন মন্দের জন্য কিন্তু এই পুরো টিমকে আমি কলঙ্কিত করতে পারি। আমি একজন পার্সনের জন্য গোটা টিমটাকে যখন আমি কলঙ্কিত করব, তখন কিন্তু আমি বিবেকহীন মানুষ হিসাবে পরিচিতি লাভ করব। সুস্থ মানুষ কখনোই একজনের যেই কলঙ্ক লেগেছে এই কলঙ্কটা কিন্তু সবার গায়ে দিতে পারে। আমি মানছি, আমি নিজেও দেখেছি অনেক ভণ্ড পীর আমাদের মাঝে আছে, যাদের কারণে হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব পর্যন্ত বিলীন হওয়ার পথে। কিন্তু না, হক্কানি আল্লাহর ওলিদের অস্তিত্ব কখনোই বিলীন হবে না। কারণ আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হাত হক্কানি আল্লাহর ওলিদের হাতের উপর। আপনারা সুবহানাল্লাহ কইতে পারেন না? না না না, হয় নাই তো। বিশেষ করে তোমরা ম্যাক্সিমামে আমার যুবক ভাই এবং বন্ধু, তোমাদের সবাইকে বলবো জোরে সুবহানাল্লাহ বলো। তার কারণ হলো, আমি বলি তার কারণ বলবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ। তখন আপনি যদি বাড়ি বানান ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে না? কথা বলে না। আপনি যখন ইঞ্জিনিয়ার থেকে ড্রয়িংটা নিয়ে আসলেন, এখন আপনার বাড়ি বানানোর জন্য কি একজন আপনার কন্ট্রাক্টর লাগবে না? কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না? অবশ্যই লাগবে। ঠিক তদ্রূপ আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আল্লাহওয়ালাদের কাছে যেতেই হবে, মাস্ট বি। এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? হ্যাঁ, আজকে আমি টিভিতে দেখেছি, সম্ভবত নিউজ 24-এ দেখেছি দুপুরবেলা, আজকে দুপুরবেলা দেখেছি একজন ডক্টর, একজন বৈজ্ঞানিক, একজন অ্যাস্ট্রোনমার, একজন গবেষক, তিনি কোরআনের ভুল ধরতে কোরআন নিয়ে রিসার্চ শুরু করেছেন খ্রিস্টান, যার নাম হচ্ছে গেরি মিলার। তার নাম কি? Miller, Gary Miller. আমি দেখেছি হেডলাইন ইংলিশে তার নামটা দিয়েছে। সে যখনই কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে, সে আল্লাহর ভুল কিভাবে ধরবে? সে যতই কোরআনের পৃষ্ঠা উল্টাচ্ছে ততই কোরআন তাকে চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছে। দেখতে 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 যে যতই কোরআনের ভিতরে ঢুকছে ততই দেখছে কোরআন তাকে চ্যালেঞ্জ করছে। কোরআন তার সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত 100%। এটা ওই গেরি মিলার কি বুঝিয়ে দিয়েছে। তখন গেরি মিলার ছিলেন একজন খ্রিস্টান, সে এখনো আছে, সে হলো খ্রিস্টান। সে কি করেছে, তখন এই কোরআন যখন দেখছে যে কোরআন তাকে একটার পর একটা চ্যালেঞ্জ তীরের মতো নিক্ষেপ করছে, তখন সে দেখছে এটাকে ওভারটেক করার কোনো সুযোগ নেই, কারণ the holy Quran, Al Quran the ultimate miracle, the ultimate miracle 19 of the holy Quran. কোরআন শুধু ধর্মগ্রন্থই নয়, প্রাচুর্যপূর্ণ বিজ্ঞানের এক মহা উৎস, সাক্ষী এই বিজ্ঞানময় কোরআন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কথা কি বুঝে আসে? তখন দেখলেন এই খ্রিস্ট ধর্মের মধ্যে কিছুই নেই, এই খ্রিস্ট ধর্ম তাকে নিয়ে যাবে। আল্লাহ যে বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে বেঈমান কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছে। এখন এই গেরি মিলার কোরআনের কিছু অংশ দেখেই সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু মুসলমানের অস্তিত্বকে স্বীকার করতে চাই না। কথা বলেন, আসলে কি আমি বানিয়ে বলছি কথাটা, নাকি আসলে বাস্তব? এই এমন লাগবে না মনু, কিছু করতে হইবে না, মুই এই মেয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আরে বরিশালের এক লাইন কইছি, আপনার একটু হাসি দিতেন, আসতে পারেন না? মুই যেই কষ্ট হইলে চললাইছি, এইয়া মনু কেউর কইয়ে বুঝাইতে পারবো না। মুই আন কি আর ওয়াজ কি করবো না, মুই নাইমা মুই চললে বাড়ি চললে যাবো। হ্যাঁ, ওয়াজের পক্ষে কে কথা বলেন? ওয়াজের পক্ষে কে? আরো জোরে বলেন না। আমার একটা কথা শুনবেন আপনারা সবাই? সবাই আপনাদের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো আছে এগুলো ফিল আপ করতে হবে। সামনে এই যে দেখেন পিছনের অবস্থা ভালো না। এই ভাইয়ের আমার, বাবার আমার, চাস্তো ভাই, জ্যাঠাতো ভাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা যারা ইয়াং ছেলে, ম্যাক্সিমামই তোমরা আমার ছাত্রদের বয়স। সবাইকে বলছি, এই তো এই তো মাশাআল্লাহ, আসো ভাই সামনে চলে আসো, আসো আসো। ওই যে পিছনের লোকগুলোকে জায়গা দিতে হবে তো। আর এই সুযোগে যারা যারা বের হওয়ার বের হয়ে যান।
ঠিক আছে না? এই লাড়াটার সময় যারা যারা যাওয়ার চলে যান, তবে এই জায়গাটা, এই পাশটা কিন্তু 100% ঠিক আছে। তারপরেও বলছি, এই যে ফাঁকে ফাঁকে জায়গাগুলো আছে, সামনে চলে আসেন, কারণ সবাই আজকে আল্লাহ রাসূল এই জান্নাতের বাগান এবং বেরকি হুজুরের মেহমান। কথা বলেন না কেন? এই সবাই কি আল্লাহর ওলির মেহমান না? আরে জোরে বলেন, মেহমান কি না? আমরাও মেহমান। সবাইকে বলছি, সামনে খালি থাকলে প্লিজ আপনারা সবাই সামনে চলে আসেন, আর এই সুযোগে যাওয়ার যারা চলে যান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে।